নমস্কার সবাইকে, sampa's vlog & shorts সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো বন্ধুরা, এইটা সময় হচ্ছে আম, জাম, কাঁঠালের সময়, একটা সমৃদ্ধ সময়। এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম। তো দেখো চলে এসেছি এরকমই একটা জাম গাছে জাম খাবো বলে। আর এইটা দেখছো, এইটাকে আবার কেউ সাপ বলে ভুল করো না, এটা কিন্তু বাঁশ। আর এই যে দেখো আমার বরমশাই হলো জামগুলোকে পাড়ার চেষ্টা করছে, আর নিচে তো প্রচুর জাম পড়েছিল। তো জাম মাখা খাবো না সেটা কখনো হয়? তো কারা কারা জাম মাখা খেতে ভালোবাসো? হ্যাঁ, ঝটপট কিন্তু কমেন্ট করে বলে ফেলো। তো এই যে দেখো জাম পাড়া হয়ে গেছে, আরও নেমে গেছে। আর জানো তো জাম, আর এই যে দেখো এখানে কত জাম নিচে পড়ে পড়ে একদম ফেটে রয়েছে। আর এই যে দেখো গাছটা কিন্তু বিশাল লম্বা, আর এই জন্য তোমাদেরকে আমি সেভাবে দেখাতে পারলাম না। তো এই যে দেখো আমি এখানে জামগুলো নিয়ে এসেছি, আর এগুলো দেখো বাঁশের আঘাত থেকে এই জামগুলো কেমন জানি হয়ে গেছে। তো সবগুলো একদম ফ্রেশ গাছ থেকে পাড়া টাটকা জাম। তো চলো জামগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই জাম কিন্তু প্রচণ্ড উপকারী একটা ফল, এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে। এমনকি এই জামের বিচি কিন্তু ডায়াবেটিস, সুগারের পক্ষেও অনেক উপকারী। তো চলো এইবার আমি এই জামগুলোকে মাখিয়ে নেব। জানো তো বন্ধুরা, একটা কথা শেয়ার করি, ছোটবেলায় কত না খেতাম, যদিও বা বড় হয়ে গেছি তথাপি কিন্তু মনটা সেই ছোটবেলাতেই পড়ে রয়েছে। তাই বাজারে তো অনেক অ্যাভেলেবেল জাম বিক্রি হচ্ছে, কিন্তু তাও বলো গাছ থেকে পেড়ে জাম মাখা করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আগে জানো ব্যাগে করে স্কুলে নিয়ে চলে যেতাম, আর একটা একটা করে বের করতাম আর চুপচুপ করে খেতাম। আর যদি স্যাররা দেখতে পেত তখন জিজ্ঞেস করতো, এই তোর মুখের ভেতরে কি আছে রে? তো এইটা ছিল সেই ছোট্টবেলার কথা। তো দেখো আমি এখানে নুন লঙ্কাটাকে একদম চটকে নিচ্ছি, আর একদম ঝাল ঝাল করে কিন্তু আমি জাম মাখাটা এখানে বানিয়ে নেব। তো এইভাবে আমি জামগুলোকে চটকে নিচ্ছি।
আর এই ভিডিওটা কয়েকদিন আগেরই তুলে রাখা ছিল। আর এখানে দেখো আমি মেয়ের জন্য কিছুটা সরিয়ে রেখেছি, কেননা লঙ্কা দিয়েছি আর মেয়ে তো লঙ্কা ঝাল একদমই খেতে পারে না, সেই জন্য আমি মেয়ের জন্য আলাদা করে সরিয়ে দিয়েছি। ওটা ওকে লবণ তেল দিয়ে মাখিয়ে দেব। আর এই ভিডিওটা বললাম না কয়েকদিন আগের তোলা, তো তোমরা তো জানোই বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, তো এখন তো আমাদের সম্পূর্ণ তেল মশলা খাওয়া বারণ। তো ভাবলাম যে এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর এখন কয়েকদিন সেই আগের ভিডিওগুলো তোলা ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর মধ্যেখানে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তোমরা অনেকেই জানো যে আমি একটা জব জয়েন করেছি,
কতটা জুসি দেখেছো? অনেকে তো আবার জুস করে খায়, দেখো কতটা জুস।
তো এখন তো সব বারণ, তো সেই জন্যই এই ভিডিও যে আগের ভিডিওগুলো তুলে রাখা হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখেছো বন্ধুরা কতটা জুসি। আর এই যে দেখো এই জামের বিচিগুলো বলছিলাম না, এই বিচিগুলোকে যদি রৌদ্রের মধ্যে শুকিয়ে নিয়ে পাউডার করে রেখে দেওয়া হয় আর সকালবেলা খালি পেটে উষ্ণ গরম জলের সাথে মিক্স করে খাওয়া যায়, তাহলে কিন্তু ডায়াবেটিস সুগারের রুগীদের পক্ষে অনেক উপকার করে। আর এখানে দেখো পুরো কতটা জুসি, কতটা yummy look, so yummy so delicious. তো আমার জাম মাখা রেডি হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। তো এইবার আমি একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেব। আর দেখো মাখানোটা কতটা লোভনীয় হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো কার কার জাম মাখা খেতে ইচ্ছে করছে আমার জাম মাখা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বন্ধুরা অনেক দিনের একটা গ্যাপ পড়ে গেছে জানো তো, তোমাদের সাথেও আমি একদম তোমাদেরকেও অনেকভাবে সাপোর্ট করতে পারিনি, তো এখন আমি ফুল ফর্মে চলে এসেছি। তো যারা যারা আমাকে সাপোর্ট করবে আমি তোমাদের অবশ্যই অবশ্যই সাপোর্ট করব। তো চলো বন্ধুরা আমার জাম মাখা একদম রেডি হয়ে গেছে। তো চলো এইবার আজকে আর হাজবেন্ডও ছিল বাড়িতে, তো চলো আমরা দুজনে মিলে জাম মাখাটা খেয়ে নিই।
দারুণ লাগছে। কাদের কাদের খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবে। দারুণ দারুণ। ফাইনালি আমার জাম মাখা রেডি, এবার আমি খেয়ে নিচ্ছি। দেখো তুমি একটু খাও।
অসাধারণ।
তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো সবাই একটু পাশে থেকো। আর এরপর থেকে চেষ্টা করবো আমি কন্টিনিউ থাকার। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, অবশ্যই সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা সবাইকে, love you all friends, take care.